তো তোমাদের কিছু বলার ছিল, মানে যেটা আমার বলা হয়নি, মানে বলা হয়নি বলবো না, সকালবেলাই দেখো ছেলে হাসছে, দেখা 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 দেখা, এই দেখো আমি এখানে শুয়ে রয়েছে, দেখো মুখ দেখে দিচ্ছি, হাসছে দেখো। আর তোমাদের কথা মতো অনেকে বলেছিলে Antara অর্ককে একটু টিপ পরিয়ে রাখবে, কারণ কি ওর খুব নজর লাগে, এটা সত্যি। এটা আমার মাও বলতো যে অর্ককে একটু টিপ পরাবি। তো আমরা ভাবতাম বড় হয়ে গেছে, ছ বছর বয়স হয়ে গেছে, কি টিপ পরাবো। ও কার্তিকও বলতো দূর বড় হয়ে গেছে টিপ পরিও না, কেমন লাগবে। তো যাই হোক, তোমরা সবাই বলতে, সেদিনকে ওখানে প্রিয়াঙ্কা দিদিভাই এসেছিলো, দিদিভাইও বললো যে না Antara টিপ পরিও একটা। আমি বললাম ঠিক আছে পড়াবো ওখানে। তো যাই হোক পড়াচ্ছি তারপর থেকে, আর কাজলের টিপ পড়াবো এবার থেকে। তো যেটা বলার জন্য এসছি, হ্যাঁ সেটা হলো আমি তোমাদের জানাবো কবে থেকে ভাবছি জানাবো জানাবো জানাতেই পারছি না। তো আমাকে মিতালি দিদিভাই, মানে মিতালি বাসু, ফেসবুকেও আছে দেখবে, আমার ইউটিউবেও আছে, মানে দিদি দাদারা সবাই আমাকে সব জায়গাতেই সাপোর্ট করার চেষ্টা করে যতটা পারে, মানে আমার পাশে থাকে, ভিডিও দেখে, সত্যি খুব ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্ট করে। তো মিতালি বাসু দিদিভাই হ্যাঁ ওকে হ্যাঁ ছেলেকে কিছু কেনার জন্য টাকা পাঠিয়েছে, সেটা বলতে ভুলে গেছি। তারপর ওখানে তো দেখলেই প্রিয়াঙ্কা দিদিভাই টাকা দিয়েছে ছেলেকে কিছু কেনার জন্য। প্রিয়াঙ্কা দিদিভাইয়ের বোন ইস্তিক, মানে এতটা প্রেমে পড়ে গেছে আমার ছেলে, এত ভালোবাসে ছেলেকে, মানে ভাবা যায় না, মানে কথা বলি তো মানে পুরো আপনের মতো লাগে, যে আমাকে বলে বাবু তুই চিন্তা করবি না, আমরা আছি তোর সাথে, এই ওই। হ্যাঁ তো দিদিভাইও টাকা পাঠালো কালকে ছেলেকে কিনে দেওয়ার জন্য। তো তারপরে আর কি যেন বললাম, ও অভিষেক দা, অভিষেক পাল, উনিও আছে আমার ফেসবুকে। তো অভিষেক পাল দেখবে তোমরা, আমাকে স্টারও দেয়। তো সেই দাদা ভাই তো <coughs> অর্ককে প্যান্ট জামা সেট পাঠিয়েছে, তারপরে আরেকটা টয় পাঠিয়েছে, যেই টয়োটা ওর আছে তারপরেও পাঠিয়েছে। আর ছেলে খুব খুশি হয় টয়োটা দেখতে, যে ক্যাকটাস টয় যেগুলো, ওগুলো পাঠিয়েছে। আরেকটাও বললো ড্রেস নাকি, ওটা আমাকে মেসেঞ্জারে মেসেজ করছে যে দিদিভাই আরেকটা ড্রেসও যাবে, ওটা কদিন লেট হচ্ছে যেতে। দেখো কি আনন্দ পেয়েছে, দেখো তোমাদের অর্ক কত আনন্দ পেয়েছে, দেখো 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 দেখো, হাসি হাসি হচ্ছে, হাসি হাসি হচ্ছে, খেলা খেলা হচ্ছে। তো সেগুলো তোমাদের জানানোটা আমার খুব দরকার ছিল, তবে একটুখানি টাইমের জন্য জানাতে পারিনি, বুঝতেই পারছো। তারপরে শরীরটা খুবই খারাপ আমার, তো সেগুলো আমি কিছুই জানাতে পারিনি তোমাদের। তো সকালে ভাবলাম জানাবো একবার, কিন্তু গান এত বাজছে আমি জানি কপিরাইট খাবো, সেই কারণেও জানাতে পারিনি। তো সেই কারণে আমার একটু লেটই হলো তোমাদের জানাতে। তো সেই কারণে জানালাম। মিতালি দিদিভাই thank you, Priyanka দিদিভাই thank you, Priyanka দিদির ভাইয়ের বোন ঝুমুর ঘোষ দিদি thank you, তারপরে অভিষেক দা thank you, সবাইকে thank you যাচ্ছে। আরও দিদিভাইরা পাঠিয়েছে, আমার নাম ঠিক মনে নেই তো সেই জন্য বলতে পারছি না, কারণ দেখে এখন আবার বলতে হবে। তো যারা যারা সবাই পাঠিয়েছে অর্কের জন্য thank you so much. তো এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, আর অর্ককে অনেক ভালোবেসো, এটাই আমার জন্য অনেক। চলো এটুকুনি জানানো ছিল তোমাদের। টাটা। সবার।